জয়গুরু বন্দে পুরুষোত্তমম। সর্বপ্রথমেই এ যুগের কাণ্ডারি যুগ পুরুষোত্তমম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণে আমার শত সহস্র কোটি প্রণাম জানাই। আপনারা যারা দেখছেন এবং শুনছেন আপনাদের জানাই রানন্দিত জয়গুরু, সেই সঙ্গে প্রণাম। আজকের যে আলোচ্য বিষয় সাধন তত্ত্ব, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের যিনি জীবনী লিখেছিল শ্রদ্ধেয় ব্রজগোপাল দত্ত রায়, এই ব্রজগোপাল দত্ত রায়ের বইয়ের থেকে আমি আপনাদেরকে কিছুটা বোঝানোর চেষ্টা করছি। দেখুন, আজকের যে আলোচ্য বিষয় সাধন তত্ত্ব। দেহের যেমন তিনটি অবস্থা, দেহ, মন এবং আত্মা, ঠিক সৃষ্টিকেও স্থূল, সূক্ষ্ম এবং কারণ এই তিনটা ভাগে ভাগ করা হয়েছে। স্থূল, সূক্ষ্ম এবং কারণ। স্থূলকে আমরা আবার জড়রাজ্য বলতে পারি, সূক্ষ্মকে আমরা মনোরাজ্য বলতে পারি, কারণকে আমরা চৈতন্যরাজ্য বলতে পারি। অর্থাৎ এই যে স্থূল, সূক্ষ্ম এবং কারণ সাধনার যে স্তর আঠারোটা ধাপ, তার যে মেন তিনটা বিষয় স্থূল, সূক্ষ্ম এবং কারণ। দেখুন, স্থূলের ছয়টা ধাপ। তার প্রথমে হচ্ছে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞাচক্র। এটা থাকে আমাদের দেহেই, দেহের ভেতরেই এগুলো আমাদের অবস্থান করে। স্থূল বলতে এই যে দেহ, এই দেহের প্রথম হচ্ছে মূলাধার। মূলাধার হচ্ছে সেই পায়ুপথ, তারপর স্বাধিষ্ঠান, লিঙ্গমূল, তারপর দেখুন এই যে মণিপুর, এই যে নাভিদেশ, তারপর আছে অনাহত, এই যে হৃদয়, তারপর বিশুদ্ধ, এই যে কণ্ঠ। ছয় নম্বর ধাপটা হচ্ছে আগ্রা চক্র, এই যে এই ভ্রুযুগলের মাঝ বরাবর, এটাকে আমরা বলি আগ্রা চক্র। এখানে পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আমরা ধ্যান করি। যে যে মতেই আমরা থাকি না কেন, সেই সেই মতের যে গুরু, সেই গুরুকে আমরা এই জায়গায় ধ্যান করি। এখন যে স্থূলের যে ছয়টা বিষয়, এই যে স্থূল, তা প্রথমটা হচ্ছে, প্রথমটা কি? প্রথমটা হচ্ছে মূলাধার। তার প্রথমটা হচ্ছে মূলাধার অর্থাৎ বায়ুপথ।
স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞাচক্র। এই ছয়টা ধাপ কিন্তু আমাকে অতিক্রম করতে হয় সাধনার বলে। সাধনার মাধ্যমে আমাকে ঠিক এই জায়গাতে ভগবানের নাম করতে হয়। তারপর দেখুন, এই যে স্থূলের পরে সূক্ষ্ম, এটা আমি বিস্তারিত আরো ব্যাখ্যা করব। স্থূলের পরে আছে সূক্ষ্ম। এই সূক্ষ্ম আছে শিবলোক, ব্রহ্মলোক, বিষ্ণুলোক, সহস্রদল কমল, ত্রিকুটি, দশম দ্বার। এখানেও ছয়টা ভাগ: শিবলোক, ব্রহ্মলোক, বিষ্ণুলোক, সহস্রদল কমল, ত্রিকুটি, দশম দ্বার। এই সাধনার মধ্যে, সাধনার মাধ্যমেই কিন্তু এই শিবলোক ব্রহ্মলোকে পৌঁছানো যায়। এবং আপনারা জানেন স্থূল এবং সূক্ষ্ম এই দুইটা রাজ্যে, এই দুইটা স্তরে মানুষের মায়ার জগৎ থাকে। স্ত্রী আমার, পুত্র আমার, সন্তান আমার, দেশ আমার, দশ আমার, মানে যে বিষয় আশায়, চাহিদা, প্রবৃত্তি এইগুলো থাকে। স্থূলও থাকে, সূক্ষ্মও থাকে। দেখুন, স্থূলে যেমন যে ছয়টা স্টেপ ছিল, সূক্ষ্মেও ছয়টা ধাপ আছে। তার প্রথম হচ্ছে শিবলোক। আমরা কিন্তু সাধনার স্তর দ্বারা ওই শিবলোকে পৌঁছাতে পারি। শিবলোক হতে পারে, ব্রহ্মলোক হতে পারে, বিষ্ণুলোক হতে পারে। তাই কিন্তু দেব দেবতার জন্ম হয়, কিন্তু একমাত্র পুরুষোত্তম বা ভগবানদের কখনো জন্ম হয় না, মৃত্যু হয় না। আমরা কি করি? শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের যখন জন্মদিন পালন করা হয়, আমরা কি লেখা থাকে যে, আমরা কি লিখি যে ঠাকুর অনুকূলচন্দ্রের জন্মদিন? তা কিন্তু লেখা থাকে না। লেখা থাকে কি? আবির্ভাব তিথি, আবির্ভাব বৎসর, আবির্ভাব, তিনি আবির্ভূত হন। তাকে সৃষ্টি করবে কি? তিনি নিজেকে নিজেই সৃষ্টি করেছেন। ওই কখনো রাম, কখনো কৃষ্ণ, কখনো বুদ্ধ, কখনো যিশু, এই যে ভিন্ন ভিন্ন অবতারে তিনি যখন আসেন, তিনি নিজেই ধরা দেন। কেন ধরা দেয়? ওই যে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যখনই যখনই ধর্মের গ্লানি হয় তখনই তখনই আমি আসি। তিনি বলছেন যে আমি কাউকে দিয়ে পাঠাই, তিনি কিন্তু সেটা বলেননি। তিনি বলছেন আমি আসি, এসে দুষ্টের দমন শিষ্টের পালন করি এবং ধর্ম রাজ্যটা আবার নতুন করে সংস্থাপন করি। তিনি বলছেন। তাহলে আমরা বুঝতেই পারি এই জায়গায় এই যে সাধারণ যে আঠারোটা ধাপ, স্থূলে ছয়টা, সূক্ষ্মের ছয়টা এবং কারণ বা চৈতন্য রাজ্যের ছয়টা। এই কারণ বা চৈতন্য রাজ্যের ছয়টা ধাপ কি? দেখুন, ভ্রমর গুফা, সত্যলোক, অলোকলোক, অগমলোক, অনামী লোক, পুরুষোত্তমম ধাম। এই পুরুষোত্তমের ধামের যে বীজ নাম, সেই বীজ নামই কিন্তু পরম পুরুষ শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই কলিযুগে নতুন করে আমাদের মাঝে আবার দিলেন। কেন দিলেন? ভাগ জগা মেরা আদিকা মিলে সদ্গুরু আয়। আমার আদি ভাগ্য জাগরিত হয়েছে, তাই সদ্গুরু পেয়েছি। অর্থাৎ সদ্গুরুকে পাওয়াও কিন্তু আমার আপনার সবার জীবনে অন্যতম একটা ভাগ্যের ব্যাপার। আমরা কিন্তু এটা বুঝতে পারি না। জীবনে জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্ট এগুলো সবই থাকবে, কিন্তু সাধনার স্তর যে আঠারোটা, এটা কিন্তু পর্যায়ক্রমে যতক্ষণ পর্যন্ত আমি এই চৈতন্য রাজ্যে আসতে না পারবো তখন ততক্ষণ পর্যন্ত আমার আপনার সবার জীবনেই মায়া থাকবে, ভালোবাসা তো থাকবেই। এই যে প্রবৃত্তির টান, এটাকে আমাকে কিন্তু ঘুরপাক করে খেলাবে। যখন আমার একমাত্র চৈতন্য রাজ্যে আমি যতক্ষণ পর্যন্ত আমি আসতে পারবো না, ততক্ষণ পর্যন্ত এই জীবের কিন্তু মায়া থাকবেই এবং জীবের জন্ম মৃত্যু হবেই। তাই দেখুন, এই চৈতন্য রাজ্য ভ্রমর গোফা, এই যে তারপর কি সত্যলোক, অগম লোক, অগম লোক, অনামী লোক, পুরুষোত্তমম ধাম। সর্বশেষ আঠারো যে ধাপ, আঠারো ধাপের সর্বশেষ ধাপ হচ্ছে পুরুষোত্তম ধাম। আর প্রথম ধাম কি? প্রথমটা হচ্ছে ঐশে মূলাধার। মূলাধার বলতে আমরা বুঝি যে পায়ুপথ, যেটাকে আমরা যোনিপথ বলতে পারি, মলদ্বার বলতে পারি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে। তারপর স্বাধিষ্ঠান, লিঙ্গমূল, দেখুন মণিপুর, নাভিদেশ, অনাহত, এই যে হৃদয়, তারপর হচ্ছে বিশুদ্ধ যে কণ্ঠ, আগ্রাচক্র। এই দেহের ভেতরে এই ছয়টা ধাপ আছে। এই ছয়টা ধাপ আমি যখন এই যে এইভাবে ধ্যান করি, ঠিক এই যে পায়ুপথ বা মূলাধারের থেকেই আস্তে আস্তে এই নামটা কিন্তু উঠতে উঠতে আমাকে এই জায়গায় এসে থামে। যখনই ওই নামটা আমার এই জায়গায় এসে সার্থক হবে, ওই ওখান থেকেই কিন্তু শুরু হবে সূক্ষ্ম ধাপের ছয়টা স্টেপ। স্থূলে যে ছয়টা আমরা করলাম, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, বিশুদ্ধকা, এই যে আগ্রা চক্র, এই যে স্টেপ বাই স্টেপ আমরা করতে থাকলাম, এটা যখন এই ছয়টা এই আগ্রা চক্রে যখন আমি ভগবানকে সঠিকভাবে আমার নাম ধ্যান করতে পারবো, তারপরেই কিন্তু আমার শুরু হবে কি সূক্ষ্মের কাজ। সূক্ষ্মে হচ্ছে শিবলোক আছে, এটা কিন্তু মনের দ্বারা অনুভব করতে হয়। তারপর আছে ব্রহ্মলোক আছে, সত্যলোক আছে, তারপর কি আছে সহস্রদল কমল, ত্রিকুটি, দশম দ্বার। দেখুন এই যে ত্রিকুটি বলা হয়, ত্রিকুটি হচ্ছে এই যে ইড়া, পিঙ্গলা এবং সুষমা, এটা আমাদের মেরুদণ্ডের ভেতরেই থাকে।
শিবলোক আমরা বুঝি, ব্রহ্মলোকটা আমরা বুঝি, বিষ্ণুলোকটা বুঝি, এই সহস্রদল কমল এটা আমি বলছি। তারপরে আমি যদি বলি যে ত্রিকুটি, অর্থাৎ তিন, ত্রি মানে তিন, অর্থাৎ যে ইজা, ইরা, পিঙ্গলা এবং সুষমা, এই তিনটার মিশ্রণের মধ্যে যে সাধনার স্তর তৈরি হয় সেটি হচ্ছে ত্রিকুটি। তারপর দশম দ্বার, দেখুন এই যে দশম দ্বার যদি ডিসকাস করি, মানব দেহের নয়টা দ্বার আছে। এই যে দুইটা চক্ষু, এই যে নাকের দুইটা ছিদ্র, এখানে চারটা, এই যে মুখে একটা পাঁচটা, এই যে ছয়টা, সাতটা, এই যে মুখমণ্ডলের ভিতরে সাতটা আছে এবং সর্বশেষে নিচে আছে দুইটা। এই মোট নয়টা দ্বার, অর্থাৎ নয়টা দরজা আছে মানব দেহের। কিন্তু এখানে বলা হচ্ছে দশম দ্বার। এই দশম দ্বারের মাধ্যমে মানুষ সদ্গতি প্রাপ্তি হয়। এই দশম দ্বার দিয়ে যখন দেহ বা আত্মা বেরিয়ে যায়, দেহ থেকে আত্মা বেরিয়ে যায়, তখনই ওই আত্মার কিন্তু সদ্গতি হয়। এটি হচ্ছে দশম দ্বার। এখন দেখুন, তারপরে আমরা যদি বলি যে চৈতন্য রাজ্য, যেটা আমরা কারণ রাজ্য হিসেবেও অভিহিত করতে পারি, তার প্রথমে আছে ভ্রমর গোফা। আপনারা চিন্তা করেন এই যে মস্তিষ্কের ভেতরে এই মৌমাছির মতো সবসময় মনে নামের মতো যে ভন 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 করবে, সাধনার স্তর যখন ওই স্তরে পৌঁছে যাবে তখন এটা আমার আপনার সবার জীবনেই ঘটবে এবং ঘটে থাকবে। এটাকেই বলা হয় ভ্রমর গোফা। সত্যলোক আমরা জানি একটা লোক, অলোক লোক, সত্যলোক যেখানে সত্যই বিরাজমান, এই যে অলোক লোক, অগম লোক, অনামী লোক, তারপর সেই পুরুষোত্তমম ধাম। এই যে ধামে কিন্তু পৌঁছানোর জন্যে আমাদের কিন্তু এই কাজগুলো প্রতিনিয়ত করতে হয়। তার মধ্যে দেখুন, যদি আমরা আরেকটু ডিসকাস করে বলি যে স্থূল যে ছয়টা ধাপ আমরা এখানে জানি, এটা আমরা কম বেশি অলরেডি বুঝি যে স্থূল যে ছয়টা ধাপ। তারপর আছে সূক্ষ্ম, এই শিবলোক, ব্রহ্মলোক, বিষ্ণুলোক, সহস্রদল কমল, ত্রিকোটি, দশম দ্বার। এখন যে ত্রিকোটি, যেটা আমি আগেই বলছিলাম যে তিনটি শিরার মিলনস্থল, ইড়া, পিঙ্গলা, সুষমা, এই যে প্রধান তিনটি নারী, এটি হচ্ছে এই ত্রিকুটি, এটি হচ্ছে সূক্ষ্মের ছয়টা ধাপের অন্যতম একটা ধাপ। তারপর হচ্ছে এই দশম দ্বার, যেটা আমি আগেই বলছিলাম যে মানব দেহে সাধারণত নয়টি দ্বারের কথা বলা হয়। আহ দশম দ্বার হলো সেই সূক্ষ্ম দরজা যা দিয়ে আত্মা শরীর ত্যাগ করে উচ্চতর জগতে পৌঁছে যায়, অর্থাৎ সেই মোক্ষ লাভ করে, যেটা আমি আগেই বলেছিলাম। তারপর হচ্ছে এই যে কারণ রাজ্যের যে ছয়টা স্টেপ, তার ভিতরে আমাদের বুঝতে কোনগুলো অসুবিধা হয়। প্রথমে দেখবেন ভ্রমর গোফা, এই যে মস্তিষ্কের গভীরে অবস্থিত এক আধ্যাত্মিক গুহা, যেখানে ধ্যানরত অবস্থায় মৌমাছির মতো ধ্বনি শোনা যায়, যেটা আমি আগেই বলেছিলাম যে কারণ রাজ্যের যে ছয়টা ধাপ, তার প্রথম ধাপটা হচ্ছে ভ্রমর গোফা।
এই যে ভ্রমর, মৌমাছির যে ভ্রমর, ওই যে ভন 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 শব্দ হচ্ছে, সবসময় নামময় হয়ে থাকছে আমি, এটি হচ্ছে ভ্রমর গুফা। তারপর আছে যে সত্যলোক, যেখানে সত্য বা চিরন্তন জগতের স্থান। সত্য বা চিরন্তন জগতের স্থান হচ্ছে এই সত্যলোক। তারপর আছে এই যে অলোক লোক, আলোকের ধাম বা দ্যুতি ও জ্ঞানের জগৎ। এখানে মানুষ যখন এই যে অলোক লোকে পৌঁছে যায় তখন তার কি ঘটে? এই যে আলোকের ধাম বা দ্যুতি, দ্যুতি বলতে সেই জ্যোতি বা আলো। অগম লোক, অগম হচ্ছে যেখানে পৌঁছানো কঠিন বা অনুধাবন করা যায় না এমন ধাম। অগম লোক যেখানে পৌঁছানো একেবারে ডিফিকাল্ট, কঠিন, কিন্তু মানুষ সাধনার দ্বারা সেখানে সেই স্থানটা ভেদ করে চলে যেতে পারে। এই অগম লোকের পরে হচ্ছে অনামী লোক। অনামী নামের বা সীমারেখার বাইরে থাকা ধাম, নামের বা সীমারেখার বাইরের একটা ধাপ এই অনামী লোক। আর সর্বশেষ যে ধাম হচ্ছে পুরুষোত্তমম ধাম। এই পুরুষোত্তম ধামে মানুষ যখন পৌঁছে যায় তখন তারা জন্ম মৃত্যুর হওয়ার কোনো প্রয়োজন হয় না। তখন সে ওই তুমিও যা আমিও তাই। দেখুন, কারণ রাজ্য মায়ার লেশমাত্র নেই, এই সকল স্তরভেদ মনের দ্বারা অনুধাবন করিতে হয়। এই যে কারণ বা চৈতন্য রাজ্য, এখানে কিন্তু কোনো মায়ার লেশমাত্র নেই, এখানে কিন্তু কোনো মায়ার জগৎ নেই, আবেগ নেই। এখানে শুধুমাত্র তাকে পাবার জন্য যা যা করার করণীয় সেটাই আমরা করি। এই স্তরে যখন আমরা পৌঁছে যাই, এবং আগে যে দুইটা ধাপ স্থূল এবং সূক্ষ্ম, এখানে কিন্তু মানুষের মায়া আছে। এই জন্যে ওই যে শিবলোক, ব্রহ্মলোক, বিষ্ণুলোক, এটা কোন স্তরে পড়েছিল? সূক্ষ্মে পড়েছিল। দুই নম্বর ধাপে। দুই নম্বর ধাপের ভিতর শিবলোক আছে, ব্রহ্মলোক আছে, বিষ্ণুলোক আছে। এই যে লোকগুলো আছে, এখানে কিন্তু দেবদেবতাদের জন্ম মৃত্যু হয়, কিন্তু ভগবান বা পুরুষোত্তমের কখনো জন্ম এবং মৃত্যু হয় না। তিনি আবির্ভূত হন, তিনি দয়া করে আমাদের মাঝে আসেন। এখন কথা হচ্ছে এই যে সাধনার যে স্তর, স্থূল, সূক্ষ্ম এবং কারণ, এই তিনটাকে আবার ছয়টা ভাগে, ছয়টা ছয়টা করে তিন ছয় গুণ করলে আঠারোটা স্তর, আঠারোটা ধাপ। এটা কিভাবে আমরা অতিক্রম করব? আমরা সূক্ষ্ম সূক্ষ্মে পড়ছিলাম যে এই যে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, এই যে বিশুদ্ধজ্ঞা, আগ্রাচক্র, এই যে স্টেপ বাই স্টেপ করছিলাম, এটা কিন্তু আমার দেহের ভেতরেই আছে। স্থূল এই যে জলরাজ্য, আর সূক্ষ্মটা হচ্ছে এটা মনের দ্বারা আপনাকে উপলব্ধি করতে হবে যে আমি ধ্যান করে আছি, আমার সাধনার স্তর এই আজ্ঞাচক্র থেকে আরেকটা ধাপ পেরোলেই আমাকে শিবলোকে পৌঁছাতে হবে। এটা একটা ফিল, অনুভূতি। অনুভূতির দ্বারা কিন্তু এই লোকগুলো আমাকে অনুধাবন করতে হয়। সাধনার দ্বারা আমি চিন্তা করছি, আমি নাম ধ্যানে মত্ত আছি, রত আছি, আমি দেখছি হয়তো শিবলোকে পৌঁছে গেছি। শিবলোকের যে অনুভূতি, আমি সেই অনুভূতিটা ফিল করতে পারছি। বিষ্ণুলোকের যে অনুভূতি, সেটা আমি ফিল করতে পারছি। এইভাবে কিন্তু ফিল করতে হয়। এবং স্থূল সূক্ষ্ম এবং কারণ, এই কারণে কিন্তু এই মন দ্বারাই কিন্তু উপলব্ধি করতে হয়। এখন কথা হচ্ছে এই যে সাধনার যে স্তরগুলো, এই স্তরগুলোকে আমাকে অতিক্রম করতে হলে কি কি করতে হবে? প্রথমে আপনার দীক্ষার আওতায় অবশ্যই আসতে হবে, দীক্ষা নামধানের মধ্য দিয়ে। এবং সর্ব যেটা আপনাকে করতেই হবে, নিরামিষ খেতে হবে। কারণ নিরামিষ খাওয়ার কিন্তু কোনো বিকল্প নেই। আমরা অনেক সময় চিন্তা করি যে নিরামিষ খাবো, কি হবে না হবে আশায় বিষয়, বিভিন্ন চিন্তা ভাবনা আমরা করে বসি, কিন্তু পজিটিভ বা ভালো চিন্তা কিন্তু আমরা করতে পারি না। ওই প্রবৃত্তি কিন্তু আমাকে টান মারে, পেছন থেকে টান দেয়। দেখুন এই যে ঠাকুরের যেটা বলা আছে, দেখুন আমার এই দেহটা কিন্তু প্রাণী দেহ দ্বারা তৈরি, তাই না? যখন আমি অন্য একটা প্রাণী দেহের মাংস আমার শরীরে ঢোকাচ্ছি, তখন কি হয়, আমাকে রিজেক্ট করে, ছিটকে ফেলে দেয়। কারণ আমি নিজেও তো একটা প্রাণী, আমার শরীরে যে সমস্ত কোষ উপাদান দিয়ে তৈরি, একটা ছাগল বা অন্য একটা প্রাণীর ভেতরে তো এক প্রায় একই জিনিস দিয়েই তৈরি। যখন ওইটা আমি গ্রহণ করছি, আমাকে ছিটকে ফেলে দেয়। একটা পজিটিভ কখনো আর একটা পজিটিভকে আকর্ষণ করতে পারে না। একটা চৌম্বকে যেমন দুইটা মেরু, একটা উত্তর মেরু আর একটা হচ্ছে দক্ষিণ মেরু। একটা উত্তর মেরু এবং দক্ষিণ মেরু পাশাপাশি যদি আমরা রাখি, দেখবেন খ্যাট করে একটা সংঘর্ষের মধ্য দিয়ে তারা নিজেকে স্পর্শ করে নেয়। যখন একটা উত্তর মেরু, এটা উত্তর মেরু, এটা উত্তর মেরু পাশাপাশি রাখি, দেখেন তো ছিটকে ফেলে দেয়। কারণ পজিটিভ পজিটিভকে কখনোই আকর্ষণ করে না, নেগেটিভ নেগেটিভকে কখনোই আকর্ষণ করে না। আমরা এই প্রাণী দেহে যারা বসবাস করি, আমরা অবশ্যই পজিটিভ। আমাদেরকে এই উদ্ভিদ জিনিসগুলো কিন্তু খুঁজে নিয়ে আসতে হবে। তাই কখনো এটা কিন্তু কখনোই হয় না। আমরা অনেক ক্ষেত্রে করি কি, চার দিন নিরামিষ খাই, বাকি তিন দিন হয়তো আমিষ খাই, এটা কিন্তু বেশি ক্ষতি করে। কারণ যে ধারার ভিতরে আপনি চলছেন, চলতে চলতে হঠাৎ করে ধারার মাঝ বরাবর যদি বাধা পড়ে যায়, ও ওতে আরো বেশি ক্ষতি করে। এটা আমার মন্তব্য, যেটা এটা বিজ্ঞান যদি আপনি চিন্তা করেন এই একই ফল পাবেন।
তাই আমি বলি যে এই সাধনার স্তরে আপনাকে আসতে হলে অবশ্যই আপনাকে সাত্ত্বিক আহারই করতে হবে, এর কোনো বিকল্প নেই। আজকে সারা পৃথিবীর মানুষ দেখবেন বাঁচার জন্যে কি করছে, হসপিটাল থেকে শুরু করে বিভিন্ন যে সমস্ত চিকিৎসালয় আছে সেখানে মানুষের যে একটা ভিড়, মানুষের যে একটা হাহাকার, সবাই যেন একটু বাঁচতে চাচ্ছে, একটু বাঁচার জন্য কত আহ্বান, কিন্তু তা সত্ত্বেও মানুষ যেন বাঁচতে পারছে না। এর একটাই কারণ, আমাদের এই যে খাদ্যাভ্যাসে যে খাদ্য তালিকা, এটা কিন্তু আমাদেরকে ঠিক করতে হবে। কারণ খাদ্যের মধ্য দিয়েই কিন্তু আমাদের শরীর নিয়ন্ত্রণ হয়। কারণ আমি যদি বিভিন্ন বাজে খাবার খেয়ে থাকি, যে খাবারগুলো আমার শরীরের জন্য স্যুট না করে, সেই খাবার যখন আমার শরীরে ঢোকাচ্ছি তখন আমার শরীর কি হচ্ছে, অলস হয়ে যাচ্ছে, অবশ হয়ে যাচ্ছে, আমার মনস্তাত্ত্বিক দিক ভালো যাচ্ছে না। আমি তখন কি ধর্মের কাজ করতে পারবো, না নিজের কাজ করতে পারবো, না ভগবানের কাজ করতে পারবো, না কোন কাজটা করতে পারবো? কোনো কাজই কিন্তু আমার সফলভাবে সফলতার মধ্য দিয়ে আমাকে যেতে দেয় না। এই জন্যে কিন্তু খাদ্য তালিকায় অবশ্যই আমাদেরকে এই নিরামিষটা রাখতে হবে। আমরা অনেক সময় বলি, আচ্ছা আমরা তো নিরামিষ খাই, ঠিক আছে, এই যে গরুর দুধ, গরুর দুধটা তো আপনার প্রাণী দেহ, প্রাণী দেহের যে রক্ত মাংস তার থেকে তো গরুর দুধ তৈরি হয়। হ্যাঁ, এটা সত্যি, প্রাণী আমিষ, কিন্তু আমরা খাচ্ছি কেন? শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন ওই ওই যে গরুর দুধটা মানুষের জন্য খুবই উপকারী, এবং ওই দুধটা যখন মানুষের শরীরে ঢোকে, প্রবেশ করে, তখন ওইটা ভেজিটেবল সেলে পরিণত হয়, উদ্ভিদ কোষে পরিণত হয়। হয়তো বিজ্ঞান আবিষ্কার করতে এখনো পারেনি, দেখবেন বিজ্ঞান এই জিনিসটাও একটা সময় ডিক্লেয়ার করে দিবে যে ওই গরুর দুধ যখন আমাদের এই যে শরীরে প্রবেশ করে, ওইটা ভেজিটেবল সেলে পরিণত হয়। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কত সুন্দরভাবে ব্যাখ্যা দিলেন। তাই দেখুন, আমরা আর সময় নষ্ট না করে আমরা যদি আমাদের জীবনটাকে সুন্দরভাবে একটু গুছিয়ে নিতে চাই, মানুষ কতদিন বেঁচে থাকে? ষাট বছর, সত্তর বছর, আশি বছর, প্লাস হয়তো একশো বছর, তার থেকে হয়তো কিছুদিন বেশি। এক কথায় যতদিন আমরা বাঁচতে চাই, জন্মের শুরু থেকে যেন আমাদের মৃত্যু পর্যন্ত আমাদের যেন একটা পূর্ণাঙ্গ মৃত্যু হয়। পূর্ণাঙ্গ মৃত্যু বলতে কি, ঠাকুর যেটা বলছেন স্মৃতিবাহী মৃত্যু হতে হবে। প্রত্যেকটা মানুষের মৃত্যু হবে স্মৃতিবাহী মৃত্যু। মানুষ যেন মৃত্যুর সময় বিষয় আশায় বিভিন্ন চিন্তা ভাবনা এগুলো না করে যেন তার দেহ রাখে। মানুষ যেন একমাত্র পরম পুরুষ ভগবান, যে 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 মত পথে আমরা থাকি না কেন, এটা কোনো ম্যাটার না। বিষয়টা হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত আমরা যাকেই স্মরণ করে থাকি না কেন, তাকে যদি সঠিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা সঠিকভাবে পৌঁছে যেতে পারি, তাহলে আমাদের কাজটা আরো সহজ থেকে সহজতর হয়। তবে বর্তমান যুগের যিনি সর্বশেষ লেটেস্ট ভার্সন শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, যদি আমরা তাকে ধরতে পারি তাহলে কাজটা আরো সহজ হয়ে যায়। এটি হচ্ছে বাস্তবতা। আমরা একটা সময় হাত ঘড়ি পড়তাম, রেডিও শুনতাম, টেলিভিশন দেখতাম, দেখতাম না? হাতে ঘড়ি পড়তাম না? অবশ্যই পড়তাম। কিন্তু দেখেন বর্তমানে একটা মোবাইল ফোনের ভেতরেই, একটা স্মার্টফোন বা আইফোন যেটা আমরা বলে থাকি না কেন, একটা মোবাইলের ভেতরেই দেখেন একটা ঘড়ি আছে, লাইট আছে, টেলিভিশন দেখতে পাচ্ছেন। পৃথিবী পৃথিবীকে একটা গ্লোবাল ভিলেজে পরিণত করে দিয়েছে। হাতের মুঠোয়, হাতের মুঠোয় দুনিয়া। অর্থাৎ একটা ফোনের ভেতরে, স্মার্টফোনের ভেতরে আপনি পুরো দুনিয়া পাচ্ছেন। ঠাকুর অনুকূলচন্দ্র হচ্ছেন ওই হাতের মুঠোর ভেতর, একটা স্মার্টফোনের মতো। এটি হচ্ছে বিষয়। যদি পরম পুরুষ ঠাকুর অনুকূলচন্দ্রকে ধরতে পারি, ওই একের ভেতরেই সবাইকে আমরা পেতে পারি। রামচন্দ্র পেতে পারি, ভগবান শ্রীকৃষ্ণ, বুদ্ধ, যিশু, যে যে মতপথেই থাকে না কেন আমরা ধরতে পারি। একশো আটত্রিশ বছর যে চলছে, দেখুন এই একশো আটত্রিশ বছরের ভেতরেই বিশ্বের সমস্ত দ্বার প্রান্তে তার বার্তা, তার আগমনী বার্তা পৌঁছে গিয়েছে। কিভাবে পৌঁছে গিয়েছে? Satsang যদি কোনো ঠুনকো জিনিস হতো, Satsang যদি কোনো ফালতু বিষয় হতো, দুই চার দিন চলতো বাজারে, চলার পর এটা অনায়াসে বিলুপ্ত হয়ে যেত। কিন্তু Satsang একটা ব্র্যান্ড, Satsang এমন একটা মাধ্যম যেটা মানুষের উপকার করে। তাই তিনি বলছেন যে এবার তোদের আমি রক্তের ভেতরে সংস্কার করতে চাই। কারণ তিনি দেখলেন যে এ যুগে তো আর বধ করা সম্ভব না, বশ করতে হবে। প্রতি ঘরে ঘরে কংসের মতো সন্তান জন্মগ্রহণ করছে, সবাইকে মেরে ফেলা সম্ভব? সম্ভব না। তাই এই যুগে চিন্তা করতে হবে সবাইকে বশ করতে হবে। এমন সিস্টেমে, এমন প্রসেসের মধ্য দিয়ে ওই চোর, বাটপার, লম্পট, যত খারাপ ব্যক্তি হোক না কেন, সবাই যেন ধর্মের কথা শুনতে পারে, সবাই যেন ধর্মের পথে আসতে পারে, সেই সুবাতাস, সুব্যবস্থা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু এই যুগে করে দিলেন। যাই হোক, অনেক কথা বললাম, ভুল ত্রুটি মার্জনীয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করি।